নমস্কার বন্ধুরা, আমি Shibajit Rudra paul। আর আজকে যেহেতু লক্ষ্মী পূজা, তাই আমরা ক্ষেতের দিকে চলে এলাম। ধান গাছ এবং হলুদ গাছ এগুলো সংগ্রহ করছি। তো ধানের ছড়া লাগে লক্ষ্মী পূজাতে। আজকে যেহেতু লক্ষ্মী পূর্ণিমা, সবারই জানা, ঘরে ঘরে সন্ধ্যার সময় লক্ষ্মী দেবীর পূজা হবে। তাই আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আর আমার সঙ্গে আমার বডি বিল্ডার অমিত বাবুকে সঙ্গে নিয়ে এলাম ক্ষেতের দিকে। এবং সেই মোড় বানানোর কাজও শুরু হয়ে যাবে, যার কারণে আপনার কলার যেটা ডুঙ্গা, কলার ডুঙ্গা আমরা দেখছি। এবং এদিকে আরেকজনকে লাগিয়ে দিলাম, উনি একদম দেখতে দেখতে তৈরি করে নিচ্ছেন। এবং বাড়িতে অনেক কাজই চলছে, এর ফাঁকে আমরা ওইদিকে কাজে লেগে গেলাম। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত সঙ্গে থাকুন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমাদের আজকের যে ভিডিওটি, গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন আপনাদের সবেরই জানা বা সবাই এরকম কাজ করে থাকেন আশা করি। আর আমাদের তো সব কিছু একটু খোঁজাখুঁজি করলেই সংগ্রহ করা যায়, যার কারণে আমরা সব কিছু রেডি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখতে দেখতে দেখুন কি সুন্দর সেই যেটা যে একটা ধান এবং একটি চাউলের জন্য রেডি করা হয়। তাই লক্ষ্মী ঠাকুরের পূজা করার সময়, লক্ষ্মী মার পূজার সময় এগুলানের প্রয়োজন হয়, একটিতে ধান এবং একটিতে চাউল। আর একটি সাইডে এই অন্য অন্য ধানের গাছ এবং আদা হলুদ যাই কিছু লাগে গাছ, এগুলা দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছেন আপনারা, উনি খুব তাড়াতাড়ি করে কাজ করছেন বা উনি এগুলো দেখতে দেখতে তৈরি করে নিচ্ছেন, যার কারণে আমরা সঙ্গে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কয়টি উনি রেডি করবেন, যার কারণে একটু সময় লাগছে। আর আমরাও দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে, এবং লাস্ট পর্যন্ত সঙ্গে থাকবেন। আর দিনের গতিটা তেমন একটা ভালো না, হঠাৎ বৃষ্টি ডাকছে, বৃষ্টির ভাব করছে, বৃষ্টিও দিচ্ছে। সবগুলা নিয়ে আজকের আমাদের ভিডিওটি। আপনারা সঙ্গে আছেন, ভিডিওটি দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বেলনি মেরে সেই কলার ডুঙ্গাকে কিভাবে উনি তৈরি করে ফেললেন দেখতে দেখতে। অসাধারণ একটি কাজ। এগুলা কাজ কিন্তু জানা না থাকলে করা সম্ভব নয়। যার কারণে আমাদের জিতেন বাবু, উনি কিন্তু খুব ভালো একজন মিস্ত্রি, কীর্তনও করেন তৈরি। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন সেই আলপনা দেওয়ার কাজও শুরু হয়ে গেছে। গ্রামের বাড়িতে মাটির ঘরে কি সুন্দর আলপনা দেওয়া হচ্ছে। অনেকেরই কিন্তু এরকম কাজ জানা আছে, অনেকের দক্ষতা আছে। তাই আপনারা দেখতে থাকুন ভিডিওটি, অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা লাস্ট পর্যন্ত আপনাদের সঙ্গে আছি। সন্ধ্যার সময় আশা করি আরেকটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন গ্রামের আগেকার দিনের বয়স্ক আমাদের কাকি জেঠিমণি যারাই আছেন, কত সুন্দর ওনাদের প্রতিভা কাজের, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন তো এইসব নেই।